আসসালামু আলাইকুম সকলকে, আমি সিয়াম। digital marketing কি বা digital marketing এ কোন কোন কাজগুলো শেখানো হয় বা digital marketing এর কোন কাজগুলো শিখে আমরা ভালো ইনকাম করতে পারবো বা digital marketing এর কাজগুলো শিখে বা স্কিল ডেভেলপ করে আমরা ফ্রিল্যান্সিং এ ক্যারিয়ার করতে পারবো। আমার এই ভিডিওটি তাদের জন্য যারা digital marketing শিখতে খুব আগ্রহী। digital marketing বলতে কি বোঝায়? আমরা যদি digital marketing কথাটা দেখি, ডিজিটাল একদিকে মার্কেটিং, মার্কেটিং বলতে বিজ্ঞাপন, প্রচার প্রসারণা, ডিজিটাল বলতে ডিজিটালাইজ যে জিনিস, আধুনিক যে জিনিসটা, তো এই দুইটাকে একত্রে করলে digital marketing হয়। এবং আমরা যারা digital marketing এর সার্ভিসগুলো প্রোভাইড করি বা digital marketing নিয়ে কাজ করি, আমাদেরকে বলা হয় ডিজিটাল মার্কেটার। তাহলে digital marketing বলতে আমরা বুঝতে পারি কোনো কিছুর বিজ্ঞাপন, প্রচার প্রসারণা যেটাকে আমরা ডিজিটাল ভাবে প্রয়োগ করে থাকি বা কোনো জিনিসের বিজ্ঞাপন বা প্রচার প্রসারণা যেটা আমরা ডিজিটাল ভাবে করে থাকি, সেটাকেই বলা হয় digital marketing. digital marketing কে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, একটি হচ্ছে S E M, search engine marketing, এবং আরেকটি হচ্ছে S M M, social media marketing. মূলত সকলেই digital marketing এর কাজগুলো শেখায়, তার মধ্যে সর্বপ্রথম যে কাজটা শেখা উচিত বা কাজটা শেখায় তা হচ্ছে S M M, social media marketing. আমরা জানি সোশ্যাল মিডিয়া কি। সোশ্যাল মিডিয়া হচ্ছে Facebook, Twitter, LinkedIn, Instagram, TikTok. এই সকল জিনিসের মধ্যে আমরা যখন কোনো জিনিসের বিজ্ঞাপন দেই বা বিজ্ঞাপনের মাধ্যমে অডিয়েন্সকে গ্যাদার করি বা বিজ্ঞাপন দেওয়ার মাধ্যমে অডিয়েন্সকে নিয়ে আসি বা আমাদের ব্যবসাকে বৃদ্ধি করার জন্য এই সমস্ত জায়গায় আমরা বিজ্ঞাপন দেই, এটা হচ্ছে social media marketing করা। বা আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে আমাদের পণ্য বা প্রোডাক্ট বা যে কোনো সেবা আমরা কি করতেছি, মার্কেটিং করে অডিয়েন্সের কাছে নিয়ে যাচ্ছি, তারা যেন আমাদের কাছ থেকে সেই সেবাটা ক্রয় করে বা পণ্যটা ক্রয় করে বা আমাদের কাছ থেকে সেবাটা গ্রহণ করে। তাহলে আপনারা এতক্ষণে ক্লিয়ার হয়ে গেছেন সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা কি। তো মূলত যারা digital marketing এর কোর্স করায় তারা এই সোশ্যাল মিডিয়া মার্কেটিংটার দিকে বেশি কনসেন্ট্রেট করে। এর কারণ হচ্ছে এখানে ক্লায়েন্ট পাওয়া সহজ, আপনারা লোকালি সর্বপ্রথম কাজ করতে পারবেন এবং ইন্টারন্যাশনালে তো জবের অভাব নেই। আপনারা যদি খুব সহজে লিঙ্কডইনে যান, লিঙ্কডইনে দেখতে পারবেন হাজার হাজার জবের অফার আসতেছে শুধুমাত্র social media marketing এর জন্য। একটি কোম্পানি যখন স্টার্ট হবে তখন থেকে শুরু করে তাদের সকল ধরনের প্রোডাক্ট এবং তাদের সেবা প্রচার প্রচারণার জন্য, তাদের কোম্পানিকে চেনার জন্য, তাদের কোম্পানিতে বেশি বেশি অডিয়েন্স আসার জন্য কিন্তু এই social media marketing এর কোনো বিকল্প নেই। যে কারণেই আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিংটার দিকে বেশি কনসেন্ট্রেট করি। এখন প্রশ্ন আসে, digital marketing শিখতে বা digital marketing করতে কি কি লাগে? সর্বপ্রথম digital marketing করতে আপনার digital marketing এর খুব ভালোভাবে স্কিল ডেভেলপ করতে হবে, মানে আপনাকে জানতে হবে এই ডিজিটাল মার্কেটিং গুলো করে কিভাবে এবং digital marketing এর স্পেসিফিক একটি পার্ট নিয়ে যদি আপনি পড়ালেখা করেন বা শেখেন যে social media marketing, digital marketing এ social media marketing এ কিভাবে করে কাজ করে বা সেটাকে কিভাবে করে সাজাতে হয়, কিভাবে করে টুলস গুলো ব্যবহার করতে হয়, কিভাবে করে একটি বিজ্ঞাপন লিখতে হয়, কিভাবে করে আই ক্যাচি একটি বিজ্ঞাপন অডিয়েন্সের কাছে নিয়ে যেতে হয়, তাহলে এই সমস্ত জিনিসগুলো পরে হচ্ছে social media marketing এর মধ্যে। তাহলে আপনাকে digital marketing এ সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা সম্পর্কে এক্সপার্ট হতে হবে, সেটা সম্পর্কে খুব ভালো ধারণা রাখতে হবে এবং তারপরেই আপনার digital marketing শেখা শেষ হবে। এরপরে যে জিনিসটা প্রয়োজন, আপনার একটি ল্যাপটপ অথবা আপনার একটি কম্পিউটার।
Digital marketing করার জন্য আপনাকে খুব হাই কনফিগারেশনের ল্যাপটপ বা কম্পিউটার নিতে হবে না। আপনি যদি বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে একটি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ নিয়ে নেন, আপনার কিন্তু এনাফ digital marketing এর কাজ স্টার্ট করার জন্য। অথবা আপনি যদি খুব চিপ প্রাইসে একটি কম্পিউটার বিল্ড করে নেন, আপনার কিন্তু digital marketing এর কাজ করার জন্য প্রফেশনালি এনাফ। তো আপনারা হয়তো বা বুঝে গেছেন যে আপনাকে digital marketing করতে গেলে আপনার কোন ডিভাইস লাগবে। ও হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলেই গেছি, আপনি কিন্তু digital marketing এর অনেকগুলো ছোটখাটো খুঁটিনাটি কাজ মোবাইলের দ্বারাই করতে পারবেন বা মোবাইল দিয়ে সেই কাজগুলো ফিক্সড করতে পারবেন। তবে প্রফেশনালিজম মেনটেন করার জন্য আপনাকে কিন্তু একটি ল্যাপটপ বা কম্পিউটার পরবর্তীতে নিয়ে নিতেই হবে। এরপরে আপনাদের যে প্রশ্নটা আমি পাই, ভাই আমি তো digital marketing শিখলাম, আমি এটা কাজ করব কোথায় বা কাজ পাবো কিভাবে? digital marketing এর সার্ভিসগুলো প্রোভাইড করার জন্য বা আপনার স্কিলটা সেল করার জন্য আপনি সর্বপ্রথম লোকাল ক্লায়েন্ট বেছে নিতে পারেন। এখন অনেকেই তাদের বিভিন্ন ধরনের বিজ্ঞাপন, খাবারের জিনিস থেকে শুরু করে কাপড় চোপড়, আসবাবপত্র থেকে শুরু করে সকলেই কিন্তু তাদের প্রোডাক্ট কিন্তু অনলাইনে সেল করার চেষ্টা করে। তো আপনি যদি এই ধরনের লোকাল ক্লায়েন্ট ধরতে পারেন যে আমি আপনার প্রোডাক্টকে আরো বেশি বিক্রয়ের ব্যবস্থা করে দিব বা আরো বেশি বিক্রয় করে দিব, বা কিভাবে অ্যাড করলে বা কিভাবে বিজ্ঞাপন করলে বা কিভাবে সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইনগুলো করলে আপনার প্রোডাক্টের সেল বাড়বে, আপনার অডিয়েন্স বাড়বে, তো এই কাজগুলো যদি আপনি তাদেরকে বোঝাতে পারেন, লোকাল ক্লায়েন্টকে বোঝাতে পারেন, তাহলে কিন্তু সে আপনাকে কাজ দিতে বাধ্য। এবং আপনি কিন্তু সর্বপ্রথম লোকাল ক্লায়েন্ট ধরেই আপনার কাজের স্কিল আরো বেশি ডেভেলপ করতে পারেন, আপনি নিজের অভিজ্ঞতা বাড়াতে পারেন। এরপরে আসে মার্কেট প্লেস বা out of market place. Market প্লেসগুলো কি ফাইবার হতে পারে, আপওয়ার্ক হতে পারে, এ ধরনের আরো অনেক মার্কেট প্লেস আছে। আপনি এই মার্কেট প্লেসগুলোর মধ্যে আপনার স্কিলটাকে সেল করে আপনি কিন্তু খুব সহজে ফ্রিল্যান্সিং কেরিয়ার স্টার্ট করতে পারেন বা আপনার স্কিল সেল করে খুব ভালো ইনকাম করতে পারেন। এরপরে আসে out of market place. Out of market place হচ্ছে সমুদ্রের সমান। আউট অফ মার্কেট প্লেসে এত বেশি ক্লায়েন্ট, আমরা যারা কাজ করি আমরা জানি আউট অফ মার্কেট প্লেস থেকে কিভাবে আমরা কত সহজে ক্লায়েন্ট নিয়ে আসবো, নিয়ে এসে তাদেরকে আমরা social media marketing অথবা digital marketing এর যে স্কিলটা আপনি ডেভেলপ করেছেন সেই স্কিলটা আমরা তাদের কাছে সেল দিব বা তাদেরকে আমরা কিভাবে আমাদের digital marketing এর স্কিল দ্বারা সাহায্য করব এবং তার বিনিময়ে তারা আমাদেরকে অর্থ প্রদান করবে। এতক্ষণ আপনারা আমার ভিডিও দেখে বুঝে গেছেন যে digital marketing কি, digital marketing কিভাবে কাজ করে, digital marketing করতে কি কি লাগে এবং digital marketing করে আপনি কিভাবে ফ্রিল্যান্সিং করবেন বা digital marketing করে কিভাবে আপনি অর্থ উপার্জন করবেন। আমার এই ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু উপকৃত হয়, অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।